আমরা এখন ঘরে ঘরে মানুষের পাশে বিপদে আপদে পৌঁছানোর চেষ্টা করেছে। আর ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার কি করেছে? ওরা খালি পকেট ভর্তি করেছে। একটি কম্বলের দাম মাত্র 400-500 টাকা। আপনারা দেখেছেন যেখানে কম্বল দেয় সেখানে আমার দেশের ভাইয়েরা কিভাবে ঝাঁপিয়ে পড়ে। আর সেই দেশের টাকা এই কুৎসিত আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কিভাবে বিদেশে পাঠিয়েছে। যেই টাকা বিদেশে পাঠিয়েছে সেই টাকা দিয়ে 100 পদ্মা সেতু করা যেত। আর আমরা সেই ভাইয়েরা যারা একটা কম্বলের জন্য কিভাবে ছুটে যাচ্ছে, তাদের টাকা তারা বিদেশে পাচার করেছে। এদেশের মানুষ।